ডিহেলে লে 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 লে। ভালায় হিরে কত কথা বলতো লোকে করে হাসে দিত নাড় ডাকে রে বাবু, কি ভাইরাল হওয়া যায় বাব তাকে। যারা নাড়ু দাকে খারাপ বলে তারাই যাচ্ছে রসা তলে, যারা নাড়ু দাকে খারাপ বলে তারাই যাচ্ছে রসা তলে। hello guys আমি নাড়ু বলছি কাঁটাডিললে, যারা নাড়ু দাকে খারাপ বলে তারাই যাচ্ছে রসা তলে। আমি নাড়ু বলছি কাঁটাডিললে লে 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 লে।
তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি কিন্তু স্নেহ প্রীতি ভালোবাসা, ঠিক আছে না? আর আমরা সেই কুড়মি ঘরের ছানা বর্তমানে দেখতে শুনতে দেখতে শুনতে কিন্তু আমাদের পৌঁছে গেল কিন্তু বাঁধনা, ঠিক আছে? তো বাঁধনা মানে কিন্তু একটা অহিরে হচ্ছে কিন্তু আনা, অহিরা হচ্ছে আনা। আপনারা সকলে জানছেন যে bikash mahato পাঁচ পাবলিক কিন্তু ভুলাই রাখার হচ্ছে কিন্তু আমার বাহানা, হ্যাঁ ঠিক আছে। তো ওহিরা নিয়ে কিন্তু আমি একটা বলছি আপনার সামনে কিন্তু গানা এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুবই কিন্তু ভাইরাল চলছে, যেটা কিন্তু হোটেলে কিন্তু কারিগর, ঠিক আছে না, বড় সড়ো কিন্তু একটা মিস্ত্রি, ঠিক আছে না, সেই যে ভাইরাল দাদার আছে না, যার নামটা হচ্ছে কিন্তু হ্যালো গাইজ আমি নাড়ু বলছি কাঁটাডিললে। মানে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখানে দেখবেন ওনার নিয়ে কিন্তু গান আসছে, ওনার নিয়ে কিন্তু অভিনয় হচ্ছে, ওনার নিয়ে কিন্তু কমেডি ভিডিও আসছে, সমস্ত কিছু নাড়ুদার নিয়েই কিন্তু আসছে। তাই কিন্তু ভাবনা চিন্তা করা হলে যাক, আমি তো সবসময় কিন্তু হাসি খুশি এই নিয়ে কিন্তু আমি আসি। তো ভাবছি যে নাড়ুদাকে কিন্তু যবে থেকে দেখিয়েছি কিন্তু আমি ইনারলে নাড়ুদাকে কিন্তু বেশি ভালোবাসি। যদি গানের মাধ্যমে সুরের মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের করে দেবেন কিন্তু ক্ষমা। হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমরা গরিব ঘরের আমরা কিন্তু স্বামী স্ত্রী, তার জন্য 150 টাকা শাড়ি, আমার 150 টাকা আমার ফাটা মতন একটা জামা, ঠিক আছে না? চলুন সেই অহিরা গীতটা আপনার সামনে নিয়ে আসি তুলে।
ভালায় হিরে দেখতে শুনতে ছোট মোটু, যার ছোট ছোট হাঁটু রে বাবু, ধন বলি নাড়ুর কপালে। ভালায় হিরে দেখতে শুনতে ছোট মোটু, যার ছোট ছোট হাঁটু রে বাবু, ধন বলি নাড়ুর কপালে। আরে কাজ করে চুলা সালে কি করে ভাইরাল হলে ভাই, নাড়ু তাকে বলছি, কাজ করে চুলা সালে কি করে ভাইরাল হলে। hello guys আমি নাড়ু বলছি কাঁটাডিললে।
তারপরে কিন্তু কি হচ্ছে না হচ্ছে নাড়ুর ব্যাপারটা, সেইটা কিন্তু আমরা দুজনে মিলে কিন্তু দিচ্ছি বলে, মানে এই আপনাদের ঘরোয়া চ্যানেল, ঠিক আছে।
ভালায় হিরে
তবে ফেসবুক আর ইনস্টাগ্রাম নাড়ুদা হোটেলে করে কাম, ওরে বাবু এখন নাড়ু দাদার দমে যে না ভালাই রে। ফেসবুক আর ইনস্টাগ্রাম হোটেলে করে কাম, ওরে বাবু এখন নাড়ু দাদার জমে যে না। এখন কোথাও দাদা ঘুরতে গেলে ছানা পোনা সবাই ভালে, এখন কোথাও দাদা ঘুরতে গেলে ছানা বুড়া সবাই ভালো। hello guys আমি নাড়ু বলছি কাঁটাডিলে, এখন কোথাও দাদা ঘুরতে গেলে ছানা পোনা সবাই ভালে। দাদা মানে বলরামপুরকে ঘুরতে গেলে, পুরুলিয়াকে দাদা ঘুরতে গেলে ছানা পোনা সবাই ভালে। আমি নাড়ু বলছি কাঁটাডিলে।
তবে ব্যাপার হচ্ছে নাড়ুদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমাদের গানের মধ্যে কথার মধ্যে সুরের মধ্যে যে কিছু বলতে হয় ভাই মনে একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে? নাড়ুদা আমি তো আগেই বললাম খুব কিন্তু ভালোবাসি।
বালায় রে দাদা কত কথা বলতো লোকে, হাসে দিত হাড়ুদা কে রে বাবু, কি ভাইরাল হওয়া যায় ভাবরা বারে বারে।
ছাকে
তারপরে ভালা রে কত কথা বলতো লোকে, হ্যাঁ করে হাসে দিত নাড়ু তাকে রে বাবু, কি ভাইরাল হওয়া যায়
ভাবরা ছাকে।
তারপরে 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 এখন নাড়ু দাকে যারা কারা বলে তারাই গেল রসা তলে।
এ ভাই মানে বিশেষ করে যারা মানে অপরকে অপপ্রচার করে, অপরকে দেখে হিংসা করে, তারা কোনোদিন কিন্তু উপর যেতে পারে না কিন্তু উপরে। মানে যারা কিন্তু নাড়ুদাকে হিংসা করে তারা কিন্তু কি অবস্থা সেটা কিন্তু গানের মাধ্যমে তুলে দেয়, ঠিক আছে না?
এ ভাই যারা নাড়ুদাকে হিংসা, এ ভাই যারা নাড়ুদাকে খারাপ বলে তারাই গেল রসা তলে। hello guys আমি নাড়ু বলছি কাঁটাডিলে লে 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 দো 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 চপ সিঙ্গাড়া দাও, নাহলে পিঠা আলু দাও।